আসসালামু আলাইকুম। আজকে আমি ডায়োডের Characterestic কার্ভ বা আইভি Characterestic কার্ভটা ওসিলোস্কোপে দেখানোর চেষ্টা করব। এমনিতে আমরা ওসিলোস্কোপে সাধারণত একটা নির্দিষ্ট সিগন্যাল দেখি, কিন্তু কিভাবে আমরা VI Characterestic কার্ভটা দেখতে পাই এক্স এবং ওয়াই এক্সিসে, ওই জিনিসটা হচ্ছে আজকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমরা যারা হচ্ছে ডায়োড নিয়ে পড়াশোনা করি বা প্রথম প্রথম পড়াশোনা করি ইন্টারমিডিয়েটের পর, তারা হচ্ছে এই কার্ভটার সাথে অনেক বেশি পরিচিত। এটা হচ্ছে ডায়োডের VI অথবা আইভি Characterestic কার্ভ। এই কার্ভের মধ্যে দেখানো হয় যে ডায়োডের মধ্যে যদি আমরা ফরওয়ার্ড বায়াস অথবা ফরওয়ার্ড ভোল্টেজ অথবা রিভার্স ভোল্টেজ দিই, তখন কীভাবে কারেন্টের পরিবর্তন হয়, এটাই হচ্ছে এই কার্ভের মাধ্যমে আমরা দেখতে পাই। এবং ডায়োডের মধ্যে যে একটা পটেনশিয়াল ব্যারিয়ার থাকে, ওইটাও আমরা এই কার্ভের মধ্যে দেখতে পাই। তো এই জন্য আমি আজকে দেখেন আমি এখানে একটা সার্কিট কানেক্ট করলাম, যে এখানে আমাদের একটা ডায়োড এবং একটা রেজিস্টর দিয়ে আমি হচ্ছে ডায়োডের ভোল্টেজ এবং তার কারেন্টটা হচ্ছে ওসিলোস্কোপের দুইটা চ্যানেলে দিলাম। আর সোর্স হিসেবে আমি একটা সাইনোসয়েড সিগন্যাল এখান থেকে নিছি। এটা হচ্ছে আমার একটা ফাংশন জেনারেটর, এখান থেকে আমি একটা সিগন্যাল নিয়ে এই সার্কিটে দিলাম। ওকে, তো আমরা এখন আমি ফাংশন জেনারেটর থেকে ইনপুট আউটপুটটা অন করে দিলাম। দেন আমরা হচ্ছে ওসিলোস্কোপে একটা সিগন্যাল দেখতে পাচ্ছি। আমরা অটো সেটে ক্লিক করি, দেন সিগন্যালটা ঠিক করে আসবে। ওকে ওকে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ডায়োডের ভোল্টেজ এবং কারেন্টের কার্ভ, কিন্তু এটা তো আলাদা আলাদা আছে। এখন আমরা চাচ্ছি এই সিগন্যালটার মতো কিভাবে আনতে পারি, যেটা হচ্ছে গিয়ে আইভি Characterestic কার্ভ। এজন্য আমাদের প্রথমেই ডায়োডের মেনু অপশন, ওসিলোস্কোপের মেনু অপশনে ক্লিক করতে হবে এবং সেখান থেকে এক্স ওয়াই মোডে চলে যেতে হবে। এটা হচ্ছে গিয়ে এক্স এক্সিস এবং ওয়াই এক্সিসে দুইটা সিগন্যাল চলে যাবে। ক্লিক করলাম। ওকে, এটাই হচ্ছে আমাদের ডায়োডের আইভি Characterestic কার্ভ। তো এটাকে আমি একটু সেট করে নিচ্ছি, দেখেন একটু পজিশনটা একটু ঠিক করে নিই। ওকে, তাহলে দেখেন এই ফিগারটা, এই কার্ভটার সাথে আমাদের এই কার্ভটা কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে। এটা শুধু ফরওয়ার্ড বায়াসের জন্য। হ্যাঁ, তো দেখেন এই কার্ভ থেকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ডায়োডের একটা হচ্ছে কি পটেনশিয়াল ব্যারিয়ার আছে। এই যে আমি একটু উপরে তুলে সিগন্যালটা দেখাচ্ছি, দেখেন এই যে একটা পজিশন থেকে হুট করে সিগন্যালটা অনেকটা এক্সপোনেনশিয়াল আকারে বেড়ে যাচ্ছে। ওকে, তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে ডায়োডের এই পজিশনটাকে আমরা বলতে পারি ডায়োডের হচ্ছে গিয়ে ব্যারিয়ার পটেনশিয়াল। ওকে, আর এর আগে হচ্ছে ডায়োডে আমরা যখন যতই ভোল্টেজ দিতেছি কিন্তু ডায়োডের মধ্যে কোনো কারেন্ট ফ্লো হচ্ছে না, কারণ ডায়োডের ভিতরে একটা পটেনশিয়াল ব্যারিয়ার থাকে। ওকে, তো এটাই ছিল হচ্ছে আমরা কিভাবে একটা ডায়োডের VI Characteristic কার্ভ ওসিলোস্কোপে দেখতে পাই। ধন্যবাদ সবাইকে।